চলে এসেছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে, যারা সাহিত্য নিকেতন একাডেমি অর্থাৎ SN একাডেমিকে অনন্ত ভালোবাসা দিয়েছো, অপার বিশ্বাস করেছো এবং এখানকার যেসব তথ্য আলোচনা করা হয়, যে ইনফরমেশন তোমাদেরকে দেওয়া হচ্ছে বা যে কোনো নোটসের ক্ষেত্রেই বলো না কেন, সব ক্ষেত্রেই তোমরা তোমাদের বিশ্বাসটাকে আমাকে দেখিয়েছো। সেই বিশ্বাসের উপর ভরসা করে আজকের এখনকার বর্তমানে যে স্টুডেন্টস রয়েছে, যে ছাত্রছাত্রীরা রয়েছে, অনেক অনেক কমেন্ট আসছে, অনেক ফোন কল আসছে এবং যারা এখানে অনলাইন ক্লাস করছে সেই সব স্টুডেন্টসদের মধ্যেও কিন্তু এই দুটো প্রশ্ন খুবই ঘুরপাক খাচ্ছে এবং এই দুটো প্রশ্নের আজকের উত্তর খুব সুন্দর গুছিয়ে এবং তোমাদেরকে বলতে চলেছি। হ্যাঁ, চিন্তা করার কিছু নেই, ভালো করে শুনে নেবে, কারণ ভালো করে না শুনলে বুঝতে পারবে না, না বুঝলে কিন্তু তোমাদের অসুবিধা আছে। চলো আজকের আলোচনায় ফিরে যাই। তো আজকের যে আলোচনা, আজকের যে প্রশ্ন, সেটা প্রথম প্রশ্ন হচ্ছে এইটা যে আমরা অর্থাৎ যারা সাপ্লি পেয়েছো, সে যে সেমিস্টারে হোক না কেন, যে কোনো ইয়ারের হোক না কেন, একটা কথা তোমরা ভালো করে শুনে নাও, প্রতি 4 বছর অন্তর সিলেবাস কিন্তু চেঞ্জ হয়। ইউনিভার্সিটির যে সিলেবাস, সেই প্যাটার্ন চেঞ্জ না হলে সিলেবাস কিন্তু প্রতি 4 বছর অন্তর চেঞ্জ হয়। তো আমি যদি 2018-র আগের যে স্টুডেন্টস গুলোকে ধরা হয়, তারা যদি কোনো সাপ্লি পাচ্ছ, তারা কোন সিলেবাসে পরীক্ষা দেবে? 18-র পর যে 19 থেকে শুরু করে 23 পর্যন্ত এই সময়, এই যে 4টে বছরের মধ্যে যে কোনো সেমিস্টার অড বা ইভেন, অড সেমিস্টার অর্থাৎ কিরকম বলতো, 1, 3 আর 5, ইভেন সেমিস্টার তো বাকিগুলো। তো এই যে সেমিস্টারগুলোতে যে কোনো সেমিস্টারে যে স্টুডেন্টসরা সাপ্লি পাচ্ছ, অর্থাৎ দেখা গেল কেউ থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, সে ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেয়েছো, কেউ ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, সে থার্ড সেমিস্টারে সাপ্লি পেয়েছো। তো সাপ্লি পাওয়া যে স্টুডেন্টস গুলো, বেশিরভাগ কাদের মধ্যে ডাউটটা রয়েছে, যারা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেয়েছে, তারা বুঝতে পারছে না যে তাদের পরীক্ষাটা অ্যাকচুয়ালি কোন সিলেবাসে হবে, তাদেরই ওল্ড সিলেবাসে হবে না 2023-এর NEP 2020 এই যে নতুন গাইডলাইন হিসেবে যে নতুন সিলেবাস তৈরি হয়েছে, এই সিলেবাসে তারা পরীক্ষা দেবে, তারা এইটা বুঝে উঠতে পারছে না। তো তোমাদের পরিষ্কার করে বলে দিই, 2018-র আগে যে স্টুডেন্টসরা, তারা যদি কোন রকম সাপ্লি পেয়ে থাকো, এখন হয়তো পড়াশোনা চালিয়ে যাচ্ছ, সাপ্লি দিচ্ছ বা যাই করছো, তারা তাদের সিলেবাসে দেবে। 19 থেকে 23-এর মধ্যে যেসব অড বা ইভেন সেমিস্টার তোমরা সাপ্লি পেয়েছো, সেই স্টুডেন্টসরা কিন্তু তোমাদের সেই ওল্ড সিলেবাসে কিন্তু তোমরা পরীক্ষা দিতে চলেছো। অর্থাৎ তোমরা ওই ধরো ফার্স্ট সেমিস্টারে যারা সাপ্লি পেয়েছো, এখন তোমাদের বলছি ধরো ফার্স্ট সেমিস্টারে যদি কেউ বাংলা সাপ্লি পেয়ে থাকো, তো বাংলা তোমরা জানো মনুষ্যপল, বঙ্কিমচন্দ্র, প্রভাত কুমার, তো এই যে যেগুলো ছিল আর কি, সেইগুলো হচ্ছে তোমরা কিন্তু আবার পরীক্ষা দিতে চলেছো। বসন্ত কোকিল, বিড়াল, তো এইগুলোই বাংলার এইগুলোতেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। ফার্স্ট সেমিস্টার যারা সাপ্লি পেয়েছো, স্টুডেন্টসদের মধ্যে ডাউট কি ছিল, এই যে ফার্স্ট সেমিস্টারে আমি সাপ্লিটা পেয়েছি, তাহলে কি এই যে নতুন স্টুডেন্ট রয়েছে তাদের সঙ্গে আমাদের কি ওদের সিলেবাসে দিতে হবে? কখনোই না। 2023-এ নতুন সিলেবাসে যারা অ্যাডমিশন নিয়েছো, যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তারা যখন তোমরা সেকেন্ড বা থার্ড সেমিস্টারে উঠলে তখন তোমাদের ফার্স্ট সেমিস্টার রেজাল্ট বেরোবে, তখন তোমরা সাপ্লি পেলে তোমরা কিন্তু নতুন সিলেবাস অনুযায়ী দিচ্ছ। আশা করছি বুঝতে পেরে গেছো যে নতুন সিলেবাসে নতুন স্টুডেন্টরা সাপ্লি পেলে সেই সিলেবাসেই পরীক্ষা দেবে, আর পুরোনো সিলেবাসে যে স্টুডেন্টসরা পরীক্ষা দিয়েছো তোমরা সেই সিলেবাস অর্থাৎ তোমাদের পুরোনো সিলেবাসে কিন্তু পরীক্ষা।
2 নম্বর প্রশ্ন।
প্রশ্নটা যেটা ঘোরাঘুরি চলছে সেটা হচ্ছে আমরা যে এক্সামটা দেবো, সাপ্লি যে এক্সামটা দেবো, সাপ্লি এক্সাম মানে কি, যে তুমি যেটাতে ব্যাক পেয়েছো সেটাকে এক্সাম দিচ্ছ, যেটাকে আমরা সাপ্লিমেন্টারি বা সাপ্লি এক্সাম বলি। এই যে সাপ্লি এক্সামটা আমরা যে দেবো, এই সাপ্লি পরীক্ষাটা ঠিক কখন দেবো, কোন সময় করে দেবো? দেখো, যারা অড সেমিস্টারে আছে অর্থাৎ 1, 3rd and 5th, এই যে সেমিস্টার যারা পড়াশোনা করছো তারা কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এর মধ্যে কিন্তু তোমাদের এই সাপ্লি পরীক্ষাটা হয়ে যাচ্ছে। যারা ইভেন সেমিস্টারের মধ্যে রয়েছে তাদের পরীক্ষাটা হচ্ছে জুন জুলাই মাস করে তোমাদের কিন্তু সাপ্লির পরীক্ষাটা হবে। ওকে, তো এই যে সাপ্লির পরীক্ষাটা হচ্ছে, সাপ্লির পরীক্ষাটা কখন হচ্ছে? জানুয়ারি ফেব্রুয়ারি করে অড সেমিস্টার, আর ইভেন সেমিস্টার হচ্ছে জুন জুলাই মাস করে। অর্থাৎ এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে স্যার আমি থার্ড সেমিস্টারে পড়াশোনা করছি, ফার্স্ট সেমিস্টারে কিন্তু আমার সাপ্লি এসছে, তাহলে আমার যে সাপ্লি এক্সামটা দিচ্ছি সেটা কি ফার্স্ট সেমিস্টারের সঙ্গে দেবো না থার্ড সেমিস্টারের সঙ্গে দেবো? দেখো জানুয়ারি ফেব্রুয়ারি এই মাসটা করে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার আর ফিফথ সেমিস্টার, অর্থাৎ জানুয়ারি টু ফেব্রুয়ারি অড সেমিস্টারে কিন্তু এক্সামগুলো হয়। তখন কিন্তু সেই সেমিস্টারে যারা সাপ্লি পেয়েছো তাদের কিন্তু পরীক্ষাটা হবে। অর্থাৎ তুমি থার্ড সেমিস্টারে পড়ছো, তুমি ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেয়েছো, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, তুমি যখন থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ তোমার সাপ্লিটাও ঠিক ওই টাইমটাতে কিন্তু তোমাকে দিতে হবে। অর্থাৎ তোমার সেমিস্টার ফাইনাল সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টারের নয় আগে নয় পিছু, এই দু একটা সময়ের মধ্যে কিন্তু তোমার পরীক্ষাটা হয়ে যাবে, অর্থাৎ জানুয়ারি টু ফেব্রুয়ারি। একদম আশা করছি তোমাদের ক্লিয়ার করে ঢুকিয়ে দিয়েছি মাথায়, তো বুঝতে পারলে আজকের এই যে দুটো প্রশ্নের ডাউট প্রচুর স্টুডেন্টের মধ্যে ঘোরাঘুরি করছিল। আমার কাছে যারা অনলাইন ক্লাস করছে, যে স্টুডেন্টসরা ফার্স্ট সেমিস্টার যারা সাপ্লি পেয়েছে তাদের, যারা থার্ড সেমিস্টার সাপ্লি পেয়েছে তাদের, যারা থার্ড সেমিস্টারে উঠলো তাদের, যারা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছে তাদের, যে কোনো সেমিস্টারে যেসব স্টুডেন্টসরা আমার কাছে অনলাইনে ক্লাস করছে তাদের মধ্যে এই ডাউটটা ছিল। এই ডাউটটা আশা করছি ক্লিয়ার করতে পারলাম যে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সামটা কখন হবে এবং তোমরা কোন সিলেবাসে পরীক্ষা দিতে চলেছো। আশা করছি আমার আদরের এবং স্নেহের ছাত্রছাত্রীদের বোঝাতে পারলাম। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা খুব খুব ভালো হোক।